আমি বাংলাদেশ সরকার, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার উদ্দেশ্যে বলবো, আপনি পারবেন, আপনার দ্বারা সম্ভব। আমি আওয়ামী লীগ করি না, আমার ব্যক্তিগত একটা রাজনৈতিক দল রয়েছে, কিন্তু সরকার ভালো কাজ করে বিধায় আমি তার ভালো কাজের প্রশংসা করব। আপনি পারবেন, যেহেতু আপনি গেল বছর সারা বিশ্বে আপনি একটা ইতিহাস সৃষ্টি করেছেন। সুন্নিয়তের দাবি, সুন্নি পীরদের দাবি, সুন্নি কৃষকের দাবি, জাসনে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি জাতীয়ভাবে গেজেট ঘোষণা করে মিলাদুন নবী অনুষ্ঠানকে উন্মুক্ত করে দিয়েছেন। আপনি পারবেন। আমি আপনার প্রতি বঙ্গবন্ধুর কন্যা হিসেবে, কারণ ইতিহাস, আপনার বাবা গৌসে বাগদাদের প্রেমিক ছিলেন, তিনি বাগদাদ শরীফ জিয়ারত করেছেন বঙ্গবন্ধু, তিনি আজমির শরীফ গিয়েছেন, তিনি শাহজালাল শাহ আমানতের মাজার গিয়েছেন, মাইজভান্ডার দরবারে গিয়েছেন। হে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যদি আখিরাতে মা ফাতেমাকে দেখতে চান, একটা আইন সংসদে পাশ করুন, যারা নবীর দুরূদ শরীফ শুনলে যাদের চুলকানি হয়, যারা মানতে পারে না, অচিরেই পার্লামেন্টে তাদের মৃত্যুদণ্ডের আইন করা হোক। এটা আমরা চাই কি চাই না? আমাদের একটু মজা লাগে, দেখেন না, কিছু কিছু আল্লামা এখন বিশ্রামে আছে। দেখেন, কিছুদিন আগে একজন বুড়া মানুষ মারা গেল, সে নবীর মিলাদুন নবীর তাবারুককে গু বলল। কোন পৃথিবীর মানুষ তাকে বেইজ্জতি করতে হয়নি, তার নিজের দলের মানুষ, তার মাদ্রাসার স্টাফরা তাকে বেইজ্জতি করেছে। তারা কিতাব বাইর করেছে মুরব্বি মরার তিন দিন আগে। মানে দেখুন মুরব্বির কিভাবে ফুটবল বানাইতে পারে। এই সন্ত্রাস যাদের কর্মীর কাছে, তারা মুরব্বি হেফাজত নয়, তারা ইসলামকে হেফাজত করবে কিভাবে? বলেন, ইসলাম হেফাজত করার।